আপনি আপনার বাচ্চাকে উঠাননি কারণ সে স্কুল মিস করবে, এটা আপনার মনে হয়। আপনার ঘরে আগুন লাগলে উঠাতেন না, শোয়া রাখতেন। এ কেমন বাবা মা যে তার বাচ্চাকে নিজ হাতে জাহান্নামে ফেলে। এ কেমন বাবা মা যে তার বাচ্চার অনন্ত জীবন নষ্ট করে এমন একটা জীবনের পিছনে ছোটে যে জীবন এই বাপই জানে নাকি আগে বাপ মরবে নাকি ছেলে মরবে। কত বোকা আমরা বাবারা, কত বোকা আমাদের বাবারা, কত বোকা আমাদের ভাইগুলো কয়দিন পরে বাবা হবে, যারা তাদের ছেলে সন্তানকে জাহান্নামে ফেলে ফেরাউন হামান কামানের অনুসারী করে। সলা কি জানেন? সলা একমাত্র ইবাদত যেটা আদায় না করলে আল্লাহ নবী বলেছে যে আমার মঞ্চে আগুন জ্বালায় দেই। কি দেই? হ্যাঁ, দাঁত ভেঙে ফেলছে কিচ্ছু বলে নাই, মাথার মধ্যে উটের ভুঁড়ি উঠাই দিছে কিচ্ছু বলে নাই, পাগল বলছে কিচ্ছু বলে নাই। না, পাগল বললে অসুবিধা ছিল না, মনে কষ্ট লাগার কিছু নাই। কিন্তু যখন যে মানুষগুলো আলামিন বলেছে, যে মানুষগুলো ভদ্র বলেছে, নম্র বলেছে, সম্মান করেছে, ইজ্জত করেছে, তাদের মেয়ে দিতে চাইছে, সম্পদ দিতে চাইছে, রাষ্ট্রীয় ক্ষমতা দিতে চাইছে, ওই মানুষগুলো যখন পাগল বলে তখন খুব মনে কষ্ট লাগে। রিক্সাওয়ালাকে যদি বলেন যে রিক্সা যাবি, 25 বছর 30 বছরের ছেলেরা 50-55 বছরের দেখবে, এ রহিম যাবা, এ সুমন যাবা, চেনে আর কি এলাকার, এ যাবি, ওর কিন্তু মনে কষ্ট লাগে না, ও জানো রিক্সাওয়ালা। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আলামিন ছিলেন, তখন তিনি এতটা ইজ্জতের অধিকারী ছিলেন যে এরা বলল যে তোমাকে ক্ষমতা দিয়ে দেব। তখন তিনি এতটা বিশ্বস্ত ছিলেন, বলল যে সবচেয়ে সুন্দরী মেয়ে দিয়ে দেবো তোমাকে। তিনি এতটা বিশ্বস্ত ছিলেন যে সবার থেকে সম্পদ এনে এনে তোমাকে আমাদের সবার ধনী করে দেব। ওই লোকগুলো যখন পাগল বলে কত দুঃখ লাগার কথা। তিনি বলেননি, কিচ্ছু বলেননি, কিচ্ছু মানে কিচ্ছু, কোনো বদদোয়া দেননি। একমাত্র সলাতের জন্য বলেছে যে আমার ইচ্ছা হয়। এবার চুপ করে চোখ বন্ধ করে ভাবুন তো, আল্লাহ নবীর ইচ্ছা হচ্ছে, মানে মনটা পুড়ে যাচ্ছে, এরা নামাজ পড়ে না যে আগুন লাগাই দিই, কত দুঃখ হচ্ছে চিন্তা করুন তো। একটু চোখ বন্ধ করে ভাবুন, ভিতরটা কত জ্বললে, কত পুড়লে, কত অশান্তি, কত কষ্ট হলে বলে যে উফ, মনটা চায় যে আগুন ধরাই দিয়ে এদের ঘরে, কত রাগ হলে এমনটা বলতে পারে এত দয়ার নবী, যাকে রব বলেছে রাহমাতাল লিল পৃথিবীর জন্য যিনি দয়া হিসেবে আসছে, মানে যার একজনের দয়া দিয়ে পৃথিবী এখন দয়াবান, জীবন্ত কন্যা পুঁতে ফেলতো সেটা আর নাই, মানুষ তার মা বিয়ে করতো সেটা আর নাই, মানুষ তার সন্তান মেরে ফেলতো সেটা আর নাই, মানুষ কোনো অধিকারই ছিল না মানুষের, যার জোর যার মূল্য তার। এখানে মানুষের এখন একটা দয়া রহমতের একটা সম্পর্ক, এত করুণা একজন একজনকে করে, বন্ধুত্বের সম্পর্ক, ধর্মীয় সম্পর্ক, পিতৃর সম্পর্ক, এত কিছু যার দয়াই হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে দয়া হিসেবে পাঠাইছে, ওই অত দয়ার মানুষটা বললেন যে আগুন ধরায় দেবে। কেন বলেন তো? আসলে এত মানুষ হয় না কেন তাহলে? ও, এরা সবাই বাইরের থেকে আসছে না? এরা সবাই বাইরের থেকে আসছে। তো এই এলাকার মানুষ তো বাইরে গেছে, আসল সময় এরা যেমন ফিরে যাবে ওদের এলাকায়, এই এলাকার মানুষগুলো তো ফিরবে, ফিরবে না? ফেরার তো কথা। আমি এক জায়গায় খুতবা দিছিলাম, বললাম যে ওই মসজিদটা ছিল 6 তলা প্রায়, দেখলাম যে মানে পুরা উপরে নিচে সব জায়গা হয়ে টয়লেটের পাশে, উজুর পাশে, মোটামুটি রাস্তার উপরে মানুষ মুসল্লা বিছিয়ে সালাত আদায় করলো। তা আমি ঢুকার সময় অবস্থা দেখছি, যখন খুতবা দিয়ে ঢুকতে যাচ্ছি তখন এই অবস্থা দেখছি। তা আমি বললাম যে মানে আপনারা কি সলাতকে ভালোবাসেন নাকি জুমাকে ভালোবাসেন? আপনাদেরকে সেম একটা প্রশ্ন করি, আমরা কি সলাত আদায় করি নাকি জুমা আদায় করি? না না না, আমরা জুমা আদায় করি। সলাত আদায় করলে তো ফজরও সলাত, জোহরও সলাত, আসরও সলাত, মাগরিবও সলাত, শুক্রবার ছাড়া বাকি দিন এই টাইমে জোহরও সলাত। তার মানে আমাদের দেশে অধিকাংশ যুবক, বৃদ্ধ, ম্যাচিউর, ইম্যাচিউর, বুদ্ধিমান, বোকা, সবাই সলাত আদায় করতে চায় না, জুমা আদায় করতে চায়। যেমন জানাজার নামাজ কেউ মারা গেলে হয়, যেমন রমজানে একটা নামাজকে লাইলাতুল কদর একটা ডেট ফিক্স করে হয়, ওইটা ঈদের নামাজ আনন্দ তাই পড়বে, জুমাটা সেম করে ফেলছে। না ভাই, জুমা ঈদের মতো না, জুমা জানাজার নামাজের মতো না, জুমা ওই প্রেমিকার আঁচলের মধ্যে আঁচল বিছায় দুই রাকাত নামাজ পড়ে ওয়াদাবদ্ধ কালিমা হাতে হাতে রেখে ওইরকম নামাজ না। জুমা বেসিক সলা, কি সলা? জুমা কোনো এক্সট্রা সলা না। আর ঈদ হুয়াল এক্সট্রা, ঈদ এক্সট্রা নামাজ। কি নামাজ? এক্সট্রা নামাজ। রমাদানের যে তারাউইহ, এটা কি নামাজ? এক্সট্রা। বাট জুমার সলা কি? বেসিক। ওয়াল্লাহি ফজর যদি না পড়ে জুমা পড়ে হবে কি তার? আর জুমা পড়ে গিয়ে যদি আসর না পড়ে জুমা তার কি হবে? একটা কোশ্চেন করি আপনাদেরকে, গাজীপুরের মানুষ তো আপনারা, ঢাকা আপনাদের জন্য খুব একটা বেশি কিছু না অবশ্য, পানি ভাত, চিটাগং নিয়ে কথা বলি, আপনাদেরকে একটু আইডিয়া দিই আমি। চিটাগং ঢোকার পূর্বে চিটাগং মানে শহরটা স্টার্ট হওয়ার পূর্বে কুমিরা, বা আমি নিজে আসলে এতটা অভিজ্ঞ না, যাক আমি ধরলাম বারুইয়ারহাট, ধরেন আর 50 কিলো হলে চিটাগং, অথবা 40 কিলো হলে কত চিটাগং। আপনি গাজীপুর থেকে যদি বারুইয়ারহাট পর্যন্ত যান মিনিমাম 300 কিলো আছে। কয় কিলো? 300 কিলো। তাহলে আমি যদি চট্টগ্রাম ধরি তাহলে 350 কিলো ধরলাম। দেখেন কম বেশি হতে পারে, আমি উদাহরণস্বরূপ দিচ্ছি। আপনি গাজীপুর থেকে বারুইয়ারহাট পর্যন্ত গেলেন 300 কিলো ড্রাইভ করে, মাত্র আর 40 কিলো গেলেই আপনি পেতেন চিটাগং শহর, যেটাকে চট্টগ্রাম বলে। বাট আপনি যেখানে আছেন এটাকে বারুইয়ারহাট বলে। এটাকে কি বলে? চিটাগং বলে না। এই জায়গাটার নাম কি? বারুইয়ারহাট। আমি এক ভদ্রলোককে বললাম যে সালাত আদায় করেন? তিনি বললেন যে হ্যাঁ। আমি বললাম ফজর পড়ছেন? কয় না। আমি বললাম না, দুই রকম উত্তর হয়ে গেল। সালাত আদায় করেন? বলে যে হ্যাঁ। আমি বললাম নামাজ পড়েন? কয় হ্যাঁ। বললাম ফজর পড়ছেন? কয় না। বলে জোহর আসর মাগরিব এশা সব পড়ি, এই ফজরটা একটু ই হয়ে যায়। আপনাদেরকে উদাহরণটা দিচ্ছি, আপনি গাজীপুর থেকে যদি বারুইয়ারহাট যান 300 কিলোমিটার আর 40 কিলোমিটার গেলেন না, আপনি কি চিটাগং গেলেন না বারুইয়ারহাট গেলেন? কোথায় গেলেন বলেন তো? এক ব্যক্তি ফজর পড়ে না, জোহর আসর মাগরিব এশা পড়ছে, সে কি নামাজ পড়ছে না পড়ে নাই? পড়ে নাই। আমি বুঝতে পারি নাই। না না, আমি বলতেছি না যে এটা বাদ দিয়ে দেন। ওয়াল্লাহি আমার বলার উদ্দেশ্য আপনি ফজর পড়েন, নাহলে আপনার জিনিসটা ইনকমপ্লিট। মনে রাখবেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো পাঁচটা নামাজ না, এগুলো পাঁচটা টাইমে পড়ে। এই সবগুলো মিলে নামাজ, সবগুলো মিলে কি? এগুলো পাঁচটা নামাজ না, এটা পাঁচটা টাইমে পড়ে। এগুলো পড়ার সময় পাঁচটা, সকাল, দুপুর, একটু বিকেল, সন্ধ্যা, রাত। কোন মানুষ যদি 3 রাকাত পড়ে জোহর নামাজ, সে কি জোহর পড়লো? তাহলে স্পেসিফিক জোহরকে কমপ্লিট করার জন্য কয় রাকাত পড়া দরকার? তাইলে এটা হলো জোহর, জোহরকে কমপ্লিট করার জন্য কয় রাকাত পড়া দরকার? 3 পড়লে কি সে জোহর পড়লো? নামাজ পড়ার জন্য কয়বার পড়া দরকার? যে 4বার পড়লো সে কি পড়লো? আপনি বলবেন যে জামশেদ ভাই এসে সবাই কাফের ফতোয়া দিচ্ছে। আরে ভাই, কাফের ফতোয়া দিচ্ছি না, আমি সিম্পলি আপনাকে বোঝাতে চাচ্ছি যে শয়তান আপনাকে আপনার কাজকে সুন্দর করে দেখাচ্ছে। যে লোকটা বেনামাজি সে কিন্তু 5 ওয়াক্ত পড়া স্টার্ট করতেছে। আপনি 4 ওয়াক্ত নামাজি তো আপনি মনে করতেছেন যে আপনি নামাজ পড়েন, সো আপনি ফজরে গুরুত্ব দিচ্ছেন না, প্রতিদিন মিস করেন। বাংলাদেশে এমন একটা জায়গার নাম বলেন যেখানে অফিসিয়াল ডিউটি 8টার পরে থাকে রাতের, ধরলাম 10টা। তো এটা কি আল্লাহর দোষ? এটা কি ধর্মের দোষ? এটা কি রাতের দোষ? এটা কি চাকরির দোষ? আপনি 3টা পর্যন্ত ফেসবুক চালিয়ে ঘুমাবেন?
এরপরে পরিস্থিতি দোষ দিবেন। আর নামাজ কি আবার, নামাজ কি পড়বো? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, যারা যারা এখনো নামাজ পড়তেছেন না, দয়া করে আমাকে একটু বলবেন। ওই যে আমি বললাম, যারা আমাকে বলে মনে হয় বাঁচবো না, দোয়া করিয়েন, কেন বলে বয়স হয়ে গেছে, আমরা লিখে দেন। ওই যে বললাম আপনার পরে আমি বলবো, লিখে দেন। তো আপনারা একটু লিখে দেন তো যে আপনি মরার আগে নামাজ পড়ে যাবেন, লিখে দিতে পারবেন? কেন? কিসের গ্যারান্টি নেই? নামাজের না জীবনের? নামাজ তো আপনি চলে গেলে আমি পড়বো, আমি চলে গেলে আরেকজনে পড়বে, কিন্তু গ্যারান্টি নাই কার? এই পৃথিবীতে নামাজ থাকবে এটার গ্যারান্টি আছে, কার গ্যারান্টি নাই? আমাদের কি উচিত না এখনই নামাজ আদায় করা? এই সলা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল আমাল আস-সালাহ আলা ওয়াক্তিহা। সর্ব উত্তম, সবচাইতে উত্তম আমাল হচ্ছে ওয়াক্ত মতে সালাত আদায় করা। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সঠিকভাবে চলো, তবে কখনো তোমরা যথার্থভাবে সে হক আদায় করতে সমর্থ হবে না। আর জেনে রাখো, তোমাদের শ্রেষ্ঠ আমাল হলো সালাত, আর মুমিনই কেবল সদা অজুর উপর থাকতে সচেষ্ট থাকে। তাহলে নামাজ কেবল কে পড়তে পারে? আপনারা ক্যাচ করতে পারেন না কথা। তিনি বলেন, যার জেনে রাখো, ইমানদারি কেবল সর্বদা অজুর উপর সচেষ্ট থাকে। অজু কি জন্য করি আমরা? নামাজের আগের কাজ কি? অজু। তার মানে যে অজুর উপর সচেষ্ট থাকে সে সলাতের উপর সচেষ্ট থাকে, যে সলাতের উপর সচেষ্ট থাকে সে ঈমানের উপর সচেষ্ট থাকে। তাই তিনি খুব সুন্দর করে এই কথাগুলো বললেন। আর এই যে বললাম যে সলাত, আসলে দেখেন মানে আস্তাগফিরুল্লাহ, বুঝে আসে না কেন সলাত পড়ি না আমরা, ওয়াল্লাহি বুঝে আসে না। কোন হুজুর আমাদেরকে শিক্ষা দিল? হুজুরের দোষ দিয়ে যাচ্ছি, আমাদের বাপমার দোষ দিচ্ছি। কখন? যখন আমরা যুবক, যখন আমরা সব ভালো মন্দ বুঝি, আমরা টাকার লাভ লস বুঝি, ব্যবসার লাভ লস বুঝি, বিয়ে করার ক্ষেত্রে লাভ লস বুঝি, সুন্দর অসুন্দর বুঝি, ওই সময় এসে আমরা অধার্মিকতা করার জন্য বাপ মায়ের দোষ দিয়ে দিচ্ছি। কি করবো শেখ, আমাদের বাপ মারা আমাদেরকে শিখায় না, আমাদের হুজুররা আমাদেরকে এভাবে শিখেছে। সব দোষ হুজুরের, সব দোষ বাপ মার, ওনার কোনো দোষ নাই। আরে যখন আপনার বাপ মার আপনার উপরে, যখন আপনি আপনার বাপ মার আন্ডারে ছিলেন, ওই দিনগুলো তো আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না যে আপনি কেন ওটা করেন নাই, কেন ওটা করেন নাই। যার বিবেক নেই তাকে কি আল্লাহ জিজ্ঞেস করবে? যে শিশু তাকে আল্লাহ জিজ্ঞেস করবে? যে পাগল তাকে আল্লাহ জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে কাকে? বিবেকবানকে। তো আপনি তো বুঝতেছেন এখন যেটা খারাপ, তো ভালো করেন।
না, এখন আর ভালো করবে না। এই জন্যই আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতঃপর জাহান্নামে যাবে নামাজিরা। দেখেন, বেনামাজির কথা কিন্তু বলে নাই। আপনি যদি একটু সুন্দর করে চিন্তা করেন, যারা আপনারা সালাত আদায় করেন না, আল্লাহ কিন্তু হিসাব থেকে বাদে দিয়ে দিয়েছে সালাত যারা আদায় করে না। মানে জান্নাত যে জান্নাত, ও হিসেবের মধ্যে রাখে নাই। আপনি বুঝতেছেন কত ভয়ঙ্কর জায়গায় আছেন আপনি, মানে আপনার করোনা আর আপনি আইসিইউ পাচ্ছেন না, এর চেয়ে খারাপ অবস্থায় আছেন আপনি। যিনি বেনামাজি, ওনার উদাহরণ হচ্ছে তা কারো করোনা 70% ড্যামেজ হয়ে গেছে, ভিতরে যা আছে, আর আইসিইউ নেই। ওয়াল্লাহি আপনার উচিত ঠিক এই জুমাটা, আজকের যে জুমা দুই রাকাত, এই দুই রাকাতকে মনে করতে হবে যে স্টার্ট, খালাস, এই ইঞ্জিন আর বন্ধ হবে না, এই ঈমান আর বন্ধ হবে না। এখন যে দুই রাকাত সালাত আদায় করেছি, এই আজকের এই দুই রাকাত সালাতই আমার সর্বশেষ মানে টাইম যা আমি পার করেছি সালাত ছাড়া। এরপর আর আমার এমন একটা দিন অতিবাহিত হবে না, রাত অতিবাহিত হবে না যেখানে আমার 17 রাকাত নামাজ বাদ যাবে। আপনি যদি কোরআনকে বুঝতে চান, আপনি একটু ডিফারেন্ট ওয়েতে বোঝার চেষ্টা করেন। যে বলে যে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, সে বিশ্বাস করেনি, সালাত আদায় করেনি। তার মানে যে সালাত আদায় করে না, আল্লাহ তাকে অবিশ্বাসী বলেছে। কি বলেছে? সে দাবি করে সে বিশ্বাসী, কিন্তু আসলে সে বিশ্বাস করে নাই। সে কি করে নাই? বিশ্বাস করে নাই। করলে সে সালাত আদায় করতো। তাহলে আল্লাহ কি বললেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতঃপর জাহান্নামে যাবে কারা? কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে অমনোযোগী। আপনি বলতে পারেন এই অমনোযোগটা কি? আমি যখন খুব ছোট ছিলাম তখন আমি ভাবতাম যে, আচ্ছা এটা সাউন্ড একটু কমা দিবেন নাকি? তা আমি যখন ছোট ছিলাম তখন আমি ভাবতাম যে অমনোযোগী মানে হয়তো আল্লাহু আকবার বলে দাঁড়াইছি, তারপরে হয়তো ওই যে এটা সেটা মনে আসে, মন একদিকে চলে যাচ্ছে, এক একটা মনে পড়ে, এটা হয়তো অমনোযোগী। কিন্তু এখানে এটা যেমন ঠিক, ঠিক সবচেয়ে বড় ঠিক হচ্ছে কেউ জোহর পড়ে আসর পড়ে না, আসর পড়ে মাগরিব পড়ে না, জোহর আসর মাগরিব ঈশা পড়ে ফজর পড়ে না, ফজর পড়লে তো ঈশা পড়ে না, যে তার সলাতে অমনোযোগী সে কোথায় যাবে? আপনি চিন্তা করেন, আপনি তো নামাজই পড়েন না, যে নামাজ আদায় করে শুধু অমনোযোগিতা দেখায় সেই জাহান্নামে যাবে। তাহলে আপনার কি হবে, আমার কি হবে যারা আমরা সলাত আদায় করতেছি না? আর সলাত আদায় কেন করেন না, রিজন কি? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। আপনার এই মন মানসিকতা আপনাকে জাহান্নাম ছাড়া কিছুই দেবে না। না, আমি জানি আল্লাহ দয়াবান, জাহান্নামের উপর আমার কর্তৃত্ব নাই, জান্নাতের উপরও আমার কোনো ক্ষমতা নাই, আমি এটা জানি।
আমি এটাও জানি আল্লাহ যদি কাউকে জান্নাত দেয় পৃথিবীর কেউ নেই ঠেকানোর। আমি এটাও জানি আল্লাহ যদি কাউকে জাহান্নাম দেয় তার সারা জীবন হজ, তার সারা জীবনের ইবাদত কোনো কাজে আসবে না। যদি আল্লাহ তাকে জাহান্নাম দেয় তার কোনো ক্ষমতা থাকবে না। আমি এগুলো জেনেই বলতেছি, কিন্তু আল্লাহ তো বলে দিচ্ছে যে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন মুতাতাওয়িবিন মুতাহহিরিন। আল্লাহ এভাবে বলে দিচ্ছে আল্লাহ ভালোবাসে ক্ষমাকারী, যারা ক্ষমা চায় তাদেরকে, যারা মুহসিনিন তাদেরকে, যারা তওবা করে তাদেরকে, যারা দান করে তাদেরকে, যারা সালাত আদায় করে তাদেরকে, যারা নম্র সভ্য তাদেরকে, যারা ইজ্জতের হেফাজত করে তাদেরকে। এগুলো আল্লাহ বলে দিচ্ছে আল্লাহ কাদেরকে ভালোবাসে। তো আল্লাহ বুঝি পৃথিবীতে আমাদেরকে বলবে আমি অমুককে ভালোবাসি আর আখিরাতে বুঝি ওকে জাহান্নাম দেবে, এরকম হয়? আল্লাহকে মিথ্যা কথা বলে? তো আমি ওই সেন্স অফ হিউমার থেকে বলতেছি যে আপনাকে বুঝাইছে আপনার দান সাদাকা, আপনার ভালো ভালো আচার ব্যবহার, আপনার বড় মন মানসিকতা, আপনার বেশি শিক্ষিত হওয়া, সুন্দর বাচন ভঙ্গিতে কথা বলা, ইজ্জত সম্ভ্রম অর্জন করা আপনাকে জান্নাত দেবে, সে আপনাকে ভুল বুঝাইছে। আপনাকে জান্নাত দেবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ তার আছে যার সালাত আছে। যার সালাত না তার কি নাই? আমাদের দেশে যারা বলে as-সালাতু মিফতাহুল জান্নাহ, হাদিসটা জাল। কিন্তু এইভাবে যদি কেউ বলে যে নামাজ বেহেশতের চাবি, এভাবে হলে জাল হয়, কিন্তু এটা এক অর্থে ব্যবহার করা যেতে পারে। এক অর্থে কিভাবে ব্যবহার করা যেতে পারে? তাহলে জান্নাতের চাবি হচ্ছে ঈমান। জান্নাতের চাবি কি? যার হৃদয়ে অনুপরিমাণ ঈমান আছে সে কোথায় যাবে? তাহলে জান্নাতের চাবি কি হলো? ঈমান। আচ্ছা, এবার এই লোকটা যে মুমিন, এটার প্রমাণ কি? সালাত। তাহলে যারা ডাইরেক্টলি বলে যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, তারা ভুল বলে, কিন্তু সালাত হচ্ছে ঈমানের সর্বোত্তম পরিচয়। যার সালাত নাই তার ঈমান নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয় তাদের এবং আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ ত্যাগ করা। এই জন্য তিনি বলেছেন যেই ব্যক্তি এক ওয়াক্ত সালাত ত্যাগ করলো সেই ওই ওয়াক্তের কাফের, যে নিয়মিত সালাত ত্যাগ করলো সে একেবারেই কাফের। দেখেন এখানে মানুষ কোরআনুল কারীম হিন্দুদের পায়ে রাখে, ঘর থেকে বেরিয়ে আসে, তার কাছে এটা অন্যায় মনে হয়। আমি বলছি না এটা ন্যায়, আমি বলছি না এটা খুব ভালো কাজ, আমি বলছি না যেটা প্রতিবাদযোগ্য না। এখানে মানুষ বিএনপি সমস্যা হলে মিছিল করে, মিটিং করে, অবরোধ করে, অন্যায় হয়ে গেছে, জুলুম হয়ে গেছে। আওয়ামী লীগ সমস্যা হয়ে গেলে মিছিল করে, মিটিং করে, অবরোধ করে, সমস্যা হয়ে গেছে। কত দল আছে ওটার নাম মনে নেই, দুটার নাম মনে আছে। এগুলো সব ওরা মিছিল করে, মিটিং করে। এখানে একটা মহিলা তার মানে সে রাতের 11টা বাজে আসবে, তাকে কেন নিষেধ করা হলো? আরো 10টা মহিলা যায় প্রতিবাদ করে, তার কাছে অন্যায় মনে হয়। একটা পুরুষ পুরুষকে বিবাহ করবে, কেউ না করলে 20 জন মিলে রাস্তায় নেমে আসে, তার কাছে মনে হয় অন্যায় হয়ে গেছে, প্রতিবাদ করা লাগবে। আজ পর্যন্ত কাউকে দেখি নাই যে মানে অমুক জায়গায় একটা অধার্মিক কাজ হচ্ছে, কন্টিনিউসলি কাজ হচ্ছে, কেউ প্রতিবাদ করবে, এরকম প্রতিবাদী নাই।
কি এরকম নাই? একটা মেয়েকে মেরে ফেললো, সবাই রাস্তা নেমে আসে, কারো আইনের উপরে ভরসা নেই, অথচ করা উচিত, অথচ কি করা উচিত। সবাই সবাই প্রতিবাদী, কিন্তু কেউ নামাজি না। এই জন্য মারামারি করে, মানুষের গাড়ি ভেঙে ফেলে, মানুষের গাড়ি জ্বালিয়ে দেয়, রাস্তা অবরুদ্ধ করে, সলাতি না। তো পাঁচ ওয়াক্ত সলাত আদায়কারী যদি হয়, তার ভিতরে ইনসাফ সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? ইনসাফ ও আদল সৃষ্টি হয়। সে বোঝে কোনটা ন্যায়, কোনটা অন্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। أقول قولي هذا واستغفر الله لي ولسائر المؤمنين فاستغفروه إنه هو الغفور الرحيم.